যখন আবু সাইদের বুকে গুলি করা হয় তখন ওই ভিডিওটা ভাইরাল হয়ে যায় এবং আমার ছেলে ঘরে বসেই ওই ভিডিওটা দেখে। আমিও তাকে তার সাথে দেখি। তো দেখার পরে তার ভিতরে কি হলো, সে হঠাৎ করে বলে উঠলো যে আমি আমার ছাত্র ভাইয়ের বুকে গুলি করছে পুলিশ, আমি এই আন্দোলনে যোগ দিই। এবং 17 তারিখ থেকে আমাকে না বলেই সে আন্দোলনে নিয়মিত যোগ দিতে থাকে। আমি তার সাথে যারা আন্দোলনে ছিল তারা প্রত্যেকেই বলতো যে ও সবসময় মিছিলের মাঝেই ছিল এবং সবসময় অংশগ্রহণ করেছে। আমি জানতাম না, কিন্তু আমি জানলাম এই কথা 18 তারিখের পরে, যখন ওকে পুলিশ নির্মমভাবে হত্যা করে দিয়েছে। তো তখন 18 তারিখে যে কথাগুলো আমরা প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে শুনেছি, চতুর্দিক থেকে পুলিশ ওদেরকে ধাওয়া করে আজিমপুর স্টাফ সরকারি কলোনির ভিতরে ঢুকে নিয়ে যায় এবং সেখানে ওরাও দৌড়দৌড়ি করে পালানোর চেষ্টা করতেছিল। হঠাৎ করে পুলিশের সামনে পড়েছে আর কয়েকজন পুলিশ এলোপাতাড়িভাবে ওর বুকে গুলি করে, ওর বুকে প্রায় 71টার মতো বুলেট বিদ্ধ হয়। এই সীসা বুলেটগুলো ওর বুকটাকে ঝাঁঝরা করে ফেলে। এরপরে ও স্পটেই মারা যায়। যদিও ওর বন্ধুরা ওকে নিয়ে ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সিতে ভর্তি করে, কর্তব্যরত চিকিৎসক ওকে মৃত বলে ঘোষণা করে। এরপরে থেকে আমরা ডেথ সার্টিফিকেট নিয়ে আসি লালবাগ থানায়। আমরা চাই যে আমার ছেলের লাশটা দিয়ে যায়। তারা আমাকে বিভিন্নভাবে কালক্ষেপণ করে এবং 4 দিন পরে বিকাল 4:45টার সময় আমার ছেলের লাশটা আমার হাতে তুলে দেয়। হ্যাঁ, তো আমি লাশটা নিয়ে দেশে দাফন করে আসি। আমি এরপরে ঢাকায় আসার পরে আমাকে বিভিন্ন লোক বলতেছে, আপনার ছেলে যে ছেলেকে যে পুলিশ মারছে, আপনার ছেলের লিস্ট নাম কিন্তু আসেনি, আপনি কিন্তু আপনার ছেলে যে শহীদ হয়েছে বা আপনার ছেলেকে যে মারছে এর বিচার আপনি পাবেন না। বা সরকার যে বিভিন্নভাবে বলতেছে আপনাদের পুনর্বাসন করবে, আপনাদের মর্যাদা দিবে, এগুলো কিছুই পাবেন না। বলে কিভাবে পাবো? বলে আপনার কেস তো হয়নি। এই আমি লয়ারের শরণাপন্ন হই, লয়ার কেস ফাইল নিয়ে আসে। গতকাল রাত 10:45টার সময় আমরা লালবাগ থানায় আসি। লালবাগ থানার কর্তব্যরত ওসি খন্দকার হেলাল উদ্দিন সাহেব তখন থানায় ছিলেন, তার সাথে আরও 2-3 জন এসআই ছিল বসা। একই সাথে তার রুমের দোতলায় আমরা গিয়ে কথা বলি। তাকে আমরা এজাহারের কপি দেওয়ার পরে উনি সুন্দর করে কপিটা 2-3 বার পড়েন এবং বিভিন্ন ভুল ধরার চেষ্টা করেন। উনি আমাদেরকে 2টা পয়েন্টে সংশোধন করার কথা বললেন, বললেন যে কালকে 11টার সময় আসেন, আপনার মামলা নেওয়া হবে। আমরা ভুল সংশোধন করার জন্য ঠিক আছে সময় দিলাম, আমরা ফাইলগুলো নিয়ে চলে যাচ্ছিলাম। উনি আমাদের কাছ থেকে বিশেষভাবে চেয়ে 2 পাতার একটা কপি রেখে দিলেন, এজাহারের একটা কপি রেখে দিলেন। তো এজাহারের কপিটা রেখে দেওয়ার পরেও আমরা ভাবছি যে এটা পড়ে উনি পরের দিনের জন্য প্রস্তুতি নেবেন, কিন্তু তা করলেন না। উনি পরের দিন আমরা যখন আসছি 11টার সময় থেকে, এই যে এখন রাত প্রায় 1টা বাজে, আমরা 12:30 বাজে এখন অপেক্ষা করতেছি, এখন উনি কেস নেন নাই। উনি বিভিন্নভাবে কালক্ষেপণ করতেছেন, এখন না তখন, তখন না তখন, আমি উপস্থিত নাই, মানে উনি উপস্থিত নাই, উনি থেকেও ওনার এসআইকে দিয়ে বলাচ্ছে যে স্যার থানায় নাই। আমরা চাচ্ছি যে উনি যেন লালবাগ থানার এজাহারে আমার ছেলে হত্যার কেসটা নেয়, এটাই আমার দাবি, আর কিছু না। ওনার কাছে আমার আর কোনো দাবি নেই।
আমার ছেলে হত্যার মামলার সাথে আমরা 91 জনের নাম সরাসরি দিয়েছি এবং আরও অজ্ঞাতনামা পুলিশ এবং সাধারণ সন্ত্রাসী মিলে আরও 350 লোকের স্পেস আমরা রেখেছি। যারা আমার ছেলে হত্যার সাথে যেভাবেই জড়িত থাকুক, তারা সবাই যেন শাস্তির আওতায় আসে, আমি তাদের বিচার চাই।